তো এই যে আমরা সুইচটি চাপ দিয়েছি, সাথে সাথে আমাদের এক্সপান্ডিং হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মহসিন মিদা। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টপিক হচ্ছে অটোমেটিক রিচার্জেবল এক্সপ্যান্ডিং টুলস দিয়ে কীভাবে সঠিকভাবে এক্সপ্যান্ডিং করতে হয়। তো আজকে আমাদের শামীম ভাই দেখাবে অটোমেটিক রিচার্জেবল এক্সপ্যান্ডিং টুলস দিয়ে কীভাবে টিউব এক্সপ্যান্ডিং করতে হয়।
অসংখ্য ধন্যবাদ মিধাকে, যে যিনি আমাকে এখানে ইনভাইট করেছেন অটোমেটিক রিচার্জেবল ডিভাইস দিয়ে কিভাবে এক্সপান্ডিং করতে হয় সে বিষয়ে কিছু ধারণা দেওয়ার জন্য। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি, এখানে যে বক্সটি আছে এই বক্সটির মধ্যে অনেক কিছু টুলস আছে। তো এখানে যে টুলসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অটোমেটিক রিচার্জেবল ডিভাইস। এটার মাধ্যমে আমরা একটি টিউব কিভাবে এক্সপান্ড করতে হয় সেটা কাজ করার জন্য এটি ব্যবহার করা হয়। প্রতিটি টিউবের জন্য আলাদা আলাদা ডাই রয়েছে। এখানে অনেকগুলো ডাই আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সাইজের টিউবের জন্য আলাদা আলাদা ডাই এখানে সংরক্ষিত আছে। এখানে আরও একটি টুলস আছে যেটি হচ্ছে একটি কপার টিউব কাটা। এই টুলসটির মাধ্যমে আমরা বিভিন্ন সাইজের কপার টিউব কাটতে পারি। এখানে একটি টুলস আছে, এই টুলসটি হচ্ছে ডিবারিং টুলস। ডিবারিং টুলসের মাধ্যমে একটি কপার টিউবের বাবরি কিভাবে সরাতে হয় অর্থাৎ মুক্ত করতে হয়, তো এই ডিবারিং টুলসের মাধ্যমে যদি বাবরিটি সরানো হয় সেক্ষেত্রে আমাদের ফ্লেয়ারিং অর্থাৎ এক্সপান্ডিং অনেক ভালো হয় এবং ফিনিশিংটা ভালো আসে। এখানে একটি অটোমেটিক রিচার্জেবল ডিভাইসের একটি ব্যাটারি, এই ব্যাটারিটি আমাদের এই টুলসের ভিতরে থাকে। এটা হচ্ছে অটোমেটিক রিচার্জেবল ডিভাইসের চার্জার। এই এক্সপান্ড ডিভাইসের সাথে কিছু ডাই থাকে, ডাইগুলো হচ্ছে প্রত্যেকটা টিউবের জন্য আলাদা আলাদা কিছু ডাই সংরক্ষিত আছে। এখানে যে ডাইটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি টেন বাই এইট একটি ডাই। আরও ছোট ছোট কিছু ডাই আছে যেটা আমরা সচরাচর ব্যবহার করি, সেটা হচ্ছে ফাইভ এইট ফাইভ এইট অর্থাৎ fifteen point eight eight tube নিয়ে আমরা এক্সপান্ড করে থাকি। তো যা হোক, আমরা মোটামুটিভাবে একটি ডাইগুলোর পরিচয় দেওয়া হলো। এই ডিভাইসটির সাথে একটি করে ডাই লাগানো থাকে। তো আমরা প্রথমে যে টিউবটি এক্সপান্ড করব সেখানে আমরা এই ডাইটি সেট করে নিব। তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটি এখানে নিয়ে আসার পরে এইভাবে আপনি ইন করার পরে এটা একটু হালকা চাপ দিলে সেটা সেট হয়ে যাবে। তো প্রথমে আমরা চিন্তা ভাবনা করতেছি যে একটি থ্রি এইট অর্থাৎ নাইন পয়েন্ট ফাইভ টু টিউবের এক্সপান্ড করব। তো এক্সপান্ড করার আগে আমাদের অবশ্যই এই টিউবের এই ডায়াটি আমাদের এই মেশিনের সাথে ডিভাইসের সাথে আমরা অ্যাডজাস্ট করে নেব। তো এটি এভাবে রাখার পরে আমরা যখন এভাবে একটি প্যাচ সিস্টেম আছে এটাকে আমরা দিলে এটা অটোমেটিকলি লেগে যাবে। তো আমার হাতে যে টিউবটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ টু মিলিমিটারের টিউব। এই টিউবটি আমরা আগে থেকেই কেটে নিয়েছি, আপনারা চাইলেও আগে থেকে কেটে নিতে পারেন। এই টিউবটি যখন আমরা এক্সপান্ড করব সেক্ষেত্রে আমরা একটা জিনিস ফলো করব যে টিউবটি কাটার পরে কিছু কপারের বাবরি লেগে থাকে, এই বাবরিটি আমরা অবশ্যই সরায় দেব। এই টুলসটির মূল কাজটা হচ্ছে এই বাবরিটাকে এভাবে একটু হালকা এভাবে রান করলে বাবরিগুলা চলে যায়। এটার মূল কাজটা হচ্ছে আমরা যখন এক্সপান্ডিং করব এই বাবরিটি সরায় নিলে এক্সপান্ডিংটা অনেক সুন্দর হয়। তো আমরা চলে যাচ্ছি কিভাবে টিউবটি আমরা এক্সপান্ড করব। তো মেশিনটি হাতে নেওয়ার পরে প্রথমেই আমরা টিউবের ভিতরে এই টুলসটি ইন করব। ইন করার পরে আমাদের হাতের আঙ্গুলের নিচে একটি সুইচ আছে, এটি হচ্ছে একটি সুইচ যেটা চাপ দিলে সাথে সাথে অন হয়ে যাবে এবং এটা এক্সপান্ডিং হয়ে যাবে। তো এই যে আমরা সুইচটি চাপ দিয়েছি, সাথে সাথে আমাদের এক্সপান্ডিং হচ্ছে এবং আমরা টুলসটি বের করে নিলাম। বের করার সাথে সাথে আমরা টিউবের দিকে তাকালে বুঝতে পারবো যে nine point five two মিলির টিউবটি এক্সপান্ডিং হয়ে গেছে। তো এই টিউবটি আমাদের এক্সপান্ডিং হয়ে গেছে। এখন এটি কিভাবে বুঝবো যে আমাদের সঠিক মাত্রায় এক্সপান্ডিং হয়ে গেছে? সেক্ষেত্রে আমার ডান হাতে একটি নাইন পয়েন্ট ফাইভ টু একটি টিউব দেখতে পাচ্ছেন। তো এটা দেখে আমাদের বুঝতে হবে যে আমাদের নাইন পয়েন্ট ফাইভ টু টিউবটি এক্সপান্ডিং এর জন্য প্রস্তুত হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ শামীম ভাই আপনাকে এত সুন্দরভাবে এত অল্প সময়ের ভিতরে অটোমেটিক রিচার্জেবল টুল সম্পর্কে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।